ভারত ও পাকিস্তান অতিসত্বর যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে একটি পোস্ট করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই তথ্য জানিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প তার পোস্টে লিখেছেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ রাত ধরে আলোচনার পর আমি আনন্দের সাথে ঘোষণা করছি যে ভারত ও পাকিস্তান একটি পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারও জানিয়েছেন, পাকিস্তান ও ভারত তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। শনিবার ভারতীয় সময় বিকেল ৫টা থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে বলে জানান ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio social media platform এক্সে পোস্ট করে জানিয়েছেন যে দুই দেশ নিরপেক্ষ স্থানে আলোচনায় বসতে সম্মত হয়েছে। এক্সে তার দেওয়া পোস্টে তিনি জানিয়েছেন, মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স গত ৪৮ ঘণ্টা নরেন্দ্র মোদী ও শাহবাজ শরীফ সহ সিনিয়র ভারতীয় ও পাকিস্তানি কর্মকর্তাদের সাথে আলোচনা করেছেন। দুই পক্ষ সোমবার ১২ই মে আলোচনায় বসবে বলে জানা গেছে। শুক্রবার রাত থেকে দিল্লি ও ইসলামাবাদের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়, যখন দুই পক্ষ থেকেই ড্রোন ও মিসাইল হামলার খবর আসতে শুরু করে। এমন পরিস্থিতিতে শনিবার দুপুরে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয় যে দুই পক্ষের মধ্যে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার স্বার্থে চীন গঠনমূলক ভূমিকা রাখতে প্রস্তুত। চীন তাদের বিবৃতিতে উল্লেখ করে যে দুই দেশের মৌলিক স্বার্থ ও স্থিতিশীল ও শান্তিপূর্ণ অঞ্চলের জন্য দুই দেশের সংযম বজায় রাখা গুরুত্বপূর্ণ বলে তারা মনে করে। সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহানও ভারত পাকিস্তান দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও ইসাক দারের সাথে শনিবার ফোনে কথা বলেন। এই আলোচনা সম্পর্কে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের বিবৃতিতে জানিয়েছে যে সৌদি পররাষ্ট্রমন্ত্রী নিরীহ প্রাণহানির ঘটনায় শোক প্রকাশ করেছেন এবং পাকিস্তানের সংযত ও ভারসাম্যপূর্ণ প্রতিক্রিয়ার প্রশংসা করেছেন। তবে ভারতের পক্ষ থেকে এই আলোচনাকে ঘিরে কোনো বিবৃতি দেওয়া হয়নি। মঙ্গলবার রাতে ভারত পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিন্দুর পরিচালনা শুরু করলে এই সংঘাতের শুরু হয়। এর জবাবে শনিবার দিবাগত রাতে ভারতে অপারেশন বানিয়ান মনসুর পরিচালনা করে পাকিস্তান।